চিকিৎসার জন্য আমেরিকায় যাচ্ছেন খালেদা জিয়া। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী চার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চিকিৎসার জন্য আমেরিকায় যাচ্ছেন খালেদা জিয়া। অবশেষে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার যে প্রয়োজনীয়তা সেটার পূর্ণতা পেতে চলেছে। হাসিনা সরকারের আমলে বারবার বিদেশে গিয়ে চিকিৎসার আবেদন নাকচ হওয়ার পর রীতিমতো হতাশ ছিলেন খালেদা জিয়া ও তার পরিবার। একই সঙ্গে বিএনপি ও সরকারের সমালোচনায় ছিলেন সোচ্চার। দেশ বিদেশেও এ নিয়ে ব্যাপক সমালোচনা হয় পতিত হাসিনা সরকারের, কিন্তু তাতে থোড়াই কেয়ার করেন শেখ হাসিনা। পরবর্তীতে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরই তার মামলা থেকে খালেদা জিয়া মুক্তি লাভ করেন। এদিকে প্রায় সতেরো বছর পর বেগম খালেদা জিয়ার ব্যাংক হিসাব সচল হয়েছে। এখন লেনদেন করতে কোনো বাধা নেই। একই সঙ্গে বিদেশে গিয়ে চিকিৎসার দ্বারও উন্মোচিত হয়। অসুস্থ খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন, কিন্তু দেশে চিকিৎসা করানোর ভিন্ন উপায় ছিল না। বিএনপি সূত্র জানায়, লিভার প্রতিস্থাপন সহ জটিল সমস্যাগুলোর উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড পরিবারের সদস্য ও দল থেকে এই সিদ্ধান্ত নিয়েছে। দেশটির একটি মাল্টিপল ডিজিজ সেন্টারে চিকিৎসা করাবেন তিনি। এর আগে চেক আপ করে খালেদা জিয়ার জটিলতাগুলো কমানো হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain এ কথা বলেন। খালেদা জিয়ার চিকিৎসার জন্য দ্রুত বিদেশে যাবেন, তবে কোথায় কোন হাসপাতালে চিকিৎসা নেবেন তা চূড়ান্ত হয়নি। তিনি জানান, দেড় মাস ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। কয়েকদিন ধরে তার অবস্থা কিছুটা স্থিতিশীল। তাকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হয়। সিসিইউ সুবিধার কেবিনে তার চিকিৎসা চলছে। তাকে বিদেশে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সবকিছু ঠিক থাকলে সহসাই তাকে নিয়ে উড়াল দেবে বিমান বিদেশে চিকিৎসার জন্য। ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী চার। উনিশশো একাত্তর সালে ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই ভারত Bangladesh এর মুক্তিযুদ্ধে সহায়তা দিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের ব্রিটিশ ঔপনিবেশিক শাসন অবসানের পর থেকে দিল্লির উদ্দেশ্য ছিল ব্রিটিশ রাজ্যের অলিখিত উত্তরাধিকারীর ক্ষমতা গ্রহণ করে দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র আধিপত্য কায়েম করা। কিন্তু অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে তুলনামূলকভাবে দুর্বল হওয়া সত্ত্বেও পাকিস্তান ভারতের সেই হেজেমনিক ইচ্ছায় শুরুতেই বাগড়া দিয়ে বসে। উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি সালের দুই যুদ্ধতেও ভারত পাকিস্তানকে হারাতে সক্ষম হয় নাই। ফলে সামরিক দিক দিয়ে উপমহাদেশে এক ধরনের স্থিতাবস্থা তৈরি হয়েছিল। উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধ ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় লাভের এক মোক্ষম সুযোগ এনে দেয়। Bangladesh এ গণহত্যা চালানোর অপরাধ নৈতিকভাবে দুর্বল পাকিস্তান সেই যুদ্ধে পর্যুদস্ত হয় এবং Bangladesh স্বাধীনতা লাভ করে।
অর্থাৎ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ভারত এবং bangladesh উভয়ের জন্য একটি লাভজনক ঘটনা ছিল। bangladesh এর জনগণ তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করেছিল এবং ভারত চিরশত্রু পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে হীনবল করার পাশাপাশি পূর্ব সীমান্তে আধিপত্য বিস্তারের মাধ্যমে অর্থনৈতিক, রাজনৈতিক এবং কৌশলগত স্বার্থ উদ্ধার করেছিল। অথচ তিপ্পান্ন বছর ধরে bangladesh এর তথাকথিত চেতনাজীবীরা ভারতের আধিপত্যবাদী স্বার্থ উদ্ধারে একচেটিয়াভাবে আমাদের ভারতের কাছে এমন এক অপরিশোধ্য ঋণের বয়ান ফেরি করে গেছে, যাতে করে সমগ্র জাতি এক বানোয়াট কৃতজ্ঞতার ভারে দিল্লির প্রভুদের কাছে অনন্তকাল নুয়ে থাকে। বহুকাল বাদে জাতির সেই নুয়ে পড়া মেরুদণ্ড সোজা হতে দেখে জীবনের পরন্ত লগ্নে আশান্বিত হয়েছি। উপরোক্ত বয়ান bangladesh এর জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য দিল্লি স্বাধীনতার পর থেকে আমাদের মিডিয়ার ওপর ভর করে। ফলে বিগত অর্ধ শতকে bangladesh এর গণমাধ্যমের অধিকাংশ মালিক এবং সম্পাদক ভারতীয় আধিপত্যবাদের দালালে পরিণত হয়েছে। যে দু একটি মিডিয়া বিভিন্ন সময় ভিন্ন মত প্রচারের মাধ্যমে জনগণকে ভারতীয় হেজেমনির স্বরূপ সম্পর্কে সতর্ক করার চেষ্টা করেছে, সেগুলোকেই নানা প্রক্রিয়ায় বাধাগ্রস্ত এমনকি বন্ধ করা হয়েছে। গণমাধ্যমের বিভিন্ন সংগঠনগুলোকেও ভারতীয় দালাল শ্রেণী দীর্ঘদিন ধরে কুক্ষিগত করে রেখেছে। উদাহরণ হিসেবে পত্রিকা মালিকদের সংগঠন নোয়াব এবং সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদের কথা বলা যেতে পারে। পতিত ফ্যাসিস্ট হাসিনার সহযোগী আনোয়ার হোসেন মঞ্জু এবং সুশীলত্বের দাবিদার ভারতপন্থী ও ইসলাম বিদ্বেষী প্রথম আলো, ডেইলি স্টার গ্রুপ যথাক্রমে উল্লেখিত সংগঠনগুলো বরাবর নিয়ন্ত্রণ করে এসেছে। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যেতে পারে, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমার দেশ জনপ্রিয়তার শীর্ষ অবস্থান করলেও পত্রিকাটিকে দুই সংগঠনের কোনোটারই সদস্য পদ দেওয়া হয় নাই। শুধু তাই নয়, স্কাইপ কেলেঙ্কারির ঘটনা এবং শাহবাগের কথিত গণজাগরণে ভারতীয় গোয়েন্দা সংস্থা ও দেশের ইসলাম বিদ্বেষীদের যোগ সাজসের কাহিনী আমার দেশে ধারাবাহিকভাবে প্রকাশিত হলে শেখ হাসিনা সরকার পত্রিকাটি বেআইনিভাবে বন্ধ করে দিলে প্রথম আলো, ডেইলি স্টার গ্রুপ সহ ভারতের দালাল সুশীল ও মিডিয়া গোষ্ঠী তাতে পুরোপুরি ইন্ধন দিয়েছিল। ফ্যাসিস্ট সরকারের প্রায় ষোলো বছরের অপশাসনকালে আমরা গণমাধ্যমের মালিক সম্পাদকদের হয় শেখ হাসিনার পদলেহন ও চাটুকারিতার নির্লজ্জ প্রতিযোগিতা করতে অথবা সুবিধাবাদী মৌনতা অবলম্বন করতে দেখেছি। মাহফুজ আনাম ও মতিউর রহমানের মতো সুশীল ইসলাম বিদ্বেষী ডাকসাইটে সম্পাদকরা যারা দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত সত্য, অর্ধসত্য এবং অসত্য তথ্যের ওপর ভিত্তি করে প্রায় প্রতিদিন বিএনপি সরকারের তীব্র সমালোচনা করে সংবাদ প্রকাশ করত এবং সম্পাদকীয় লিখত, তারা মহাপরাক্রমশালী শেখ হাসিনার কৃপা ভিক্ষা করতে কোনো রকম লজ্জা বোধ করে নাই। মাহফুজ আনাম তো কিছুদিন পরপর স্বনামে সম্পাদকীয় লিখে শেখ হাসিনাকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করে গেছেন যে দু হাজার নয় সালে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে তারা কতটা পরিশ্রম করেছেন। খুনি হাসিনার মন পাওয়ার এসব প্রাণান্তকর চেষ্টা একেবারেই ব্যর্থ হয় নাই। মাহফুজ আনামের বিরুদ্ধে অনেক মামলা হলেও তাকে কখনো রিমান্ড অথবা জেলে যেতে হয় নাই। সরকার পরিবর্তনের পর প্রথম আলো ভোল পাল্টাচ্ছে দেখে বেশ আনন্দ বোধ করছি। পত্রিকাটির নির্বাহী সম্পাদক ভারত ও আওয়ামী লীগের চিহ্নিত ও একনিষ্ঠ সমর্থক চরম ইসলাম বিদ্বেষ আনিসুল হক বিপ্লব পরবর্তী সময়ে আওয়ামী সরকারের ভুল নিয়ে সস্নেহে প্রায় কলাম লিখছেন। সেই কলামগুলি পড়লেই হাসিনা পতনে তার অন্তরের বেদনা টের পাওয়া যায়। একদা প্রথম আলোর বিবেচনায় বাম আদর্শভ্রষ্ট ফরহাদ মজহারের সংবাদ এবং বক্তৃতা বিবৃতির সুশীল পত্রিকাটি এখন নিয়মিত ছাপাচ্ছে। ডক্টর ইউনূস উপদেষ্টা মণ্ডলীর সদস্য ফরিদা আখতার যে ফরহাদ মাজহারের স্ত্রী, সেটা অবশ্যই প্রথম আলোর বিবেচনায় আছে। এটাকেই বলে ব্যবসায়ী বুদ্ধি, যা আমার আবার কোনো কালেই ছিল না। আমার দেশ বন্ধ হওয়ার পর দেশের দৈনিক পত্রিকাসমূহের মধ্যে একমাত্র মানব জমিন স্বয়ং আরোপিত সেন্সরের মধ্যে থেকেও মাঝে মধ্যে কিছু খবর পাঠককে দেওয়ার চেষ্টা করেছে। সেটুকু সাহস দেখানোর অপরাধে পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান চৌধুরীকে দীর্ঘদিন প্রবাসে থাকতে হয়েছিল। চরম বৈরী সময়ে নয়া দিগন্ত নানা কৌশলে কেবল টিকে থাকার চেষ্টা করে গেছে। এছাড়া বাকি পত্রিকা নামক আবর্জনা সমূহের সম্পাদক যারা ছিল তাদের সম্পর্কে কিছু লিখতেও আমার ঘৃণা হয়। শেখ হাসিনার ভয়ঙ্কর দানব শাসনকে বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ দেখেও না দেখার ভান করে প্রকারান্তরে সমর্থন দিয়ে গেছে। সেই সুবিধাবাদী সুশীল সমাজের অনেকেই আবার বিপ্লব পরবর্তী বর্তমান উপদেষ্টা পরিষদের শোভা বর্ধন করছে। এই সুশীলদের অধিকাংশই একনিষ্ঠ ভারত প্রেমী হলেও জনমত বুঝতে পেরে এখন ভারত বিরোধী ভাব দেখানোর চেষ্টায় রত। দেখলাম ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বাংলাদেশের ধ্বংসপ্রায় অর্থনীতিকে দিক নির্দেশনা দেওয়ার গুরু দায়িত্ব পেয়েছেন। বিচিত্র বাংলাদেশে সবই সম্ভব। এই ডক্টর দেবপ্রিয়ই বাংলাদেশের সার্বভৌমত্ব বিসর্জনকারী এক এগারোর সরকারের সময় জেনেভায় রাষ্ট্রদূতের পদ পেয়েছিলেন। তার বিদেশি স্ত্রীর জন্য সেই সময় দেশের আইনও বদলানো হয়েছিল। সিপিডির ব্যানারে ডক্টর দেবপ্রিয়ই বাংলাদেশের বুক চিরে ভারতকে করিডোর দেওয়ার জন্য বিদেশি অর্থে প্রায় প্রতিদিন সভা সেমিনার করেছেন। বাংলাদেশকে ট্রানজিটের টাকায় সিঙ্গাপুর বানানোর অলীক স্বপ্ন দেখিয়েছেন। তিনি বিএনপি সরকারকে হটিয়ে আওয়ামী লীগকে ক্ষমতাসীন করার কৌশল হিসেবে এক বায়বীয় যোগ্য প্রার্থী আন্দোলন প্রকল্প নিয়ে একসময় দেশ চষে বেরিয়েছেন। সেই সব কর্মকাণ্ডের টাকা পয়সা তিনি কোথা থেকে পেতেন সেটা দেশবাসীকে কখনো জানানো হয় নাই। হয়তো নিজে টাকা দিয়ে দেশ উদ্ধারে নেমেছিলেন। তবে দানবীয় ফ্যাসিস্ট শাসনের ভয়ঙ্কর ষোলো বছরে সেই আন্দোলনের আর কোনো সাড়া শব্দ আমরা শুনতে পাই নাই। হয়তো দেবপ্রিয় বাবু ভেবেছিলেন যে আওয়ামী লীগের সব নেতাই যোগ্য ছিলেন। আগস্ট বিপ্লবের তরুণরা সুশীল মহারথীদের এইসব কাহিনী জানে কিনা আমার সে সম্পর্কে ঘোরতর সন্দেহ হয়।
সুশীল সংগঠন টিআইবির বিষয়টাই বিবেচনা করুন। দু হাজার সাল থেকে দু হাজার তিন পর্যন্ত তাদের জরিপে bangladesh নাকি পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ ছিল। অথচ স্বয়ং শেখ হাসিনা তার পিয়নের কাছেও চারশো কোটি টাকা আছে প্রকাশ্যে বলে এক প্রকার দম্ভ দেখালেও এবং শত বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়ে গেলেও bangladesh এখন আর দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয় না। টিআইবির প্রধান ব্যক্তি ডক্টর ইফতেখারুজ্জামানের বন্ধু বান্ধবের কাছ থেকে শুনেছি যে দানব রক্তপিপাসু চরম দুর্নীতিবাজ হাসিনাকে এই বিশিষ্ট সুশীল সর্বদা সমর্থন করে বলতেন, রাষ্ট্র পরিচালনায় bangladesh এর সেই নাকি মন্দের ভালো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।